Zim media B D twenty four, বিনোদনে সবসময় আপনার পাশে।
সঙ্গে তো মারে মা। ওরে কত দুঃখ কত বেদনা দিয়া সঙ্গে তো
মারি মা।
মাগো।
না না বৌদি না, আজ লক্ষিন্দর, তুমি আর কেঁদো না বাবা লক্ষিন্দর, তুমি আজ কেঁদো না।
ওরে না মিঠিন মুখের হাসমো মাও মা ও বলিয়া, ওরে না মিঠিন মনের হাসমা মাও মা ও বলিয়া, ওরে না মিটিন পেটের খুদে মা তোর হাতে খায়া মা। আজ আমাকে হাসি মুখে বিদায় করো মা। আজ যদি আমার যাত্রা পরে পথে তুমি যদি দুই নয়নের জল ঝরিয়ে ঝরিয়ে কাঁদো, তাহলে যে আমার যাত্রা শুভ হবে না মা।
না না বাবা লক্ষিন্দর,
মা গো তোমার চোখের জলে পথ আমার বিশাল হয়ে যায়। মাগো তোমার চোখের জলে পথ যে আমার না জীবন মাগো তোমার।
না না বৌদি না, তুমি তাকে বিদায় করো, বিদায় করো বৌদি, তাকে বিদায় করো।
বাবা লখাই, আমি বুঝতে পেরেছি আজকে যদি আমি শত চেষ্টা করিও তবুও যে তোমাকে আমি আটকাতে পারবো না।
হ্যাঁ
তাই ঠিক আছে, আমি তোমাকে দু হস্ত ভরে আশীর্বাদ করতেছি, তুমি ভালোভাবে মৃগ শিকার করে আপন গৃহের মাঝে ফিরিয়ে এসো।
তবে ঠিক আছে কাকা বাবু, আর বিলম্বর কোনো কার্য নাই।
বলো বাবা।
আজ আমরা এই মুহূর্তে শিকার করার জন্য যাবো কাকা বাবু। অস্ত্র হস্তে নিন, আজ আমরা দুই কাকা ভাস্তে চলে যাবো সে পঞ্চবটি বনে।
বেশ, তুমি তাই করো বাবা লক্ষিন্দর। আজ বিদায় নাও হচ্ছে, আর বিলম্ব করবো না, তাই চলে যাবো একবার পঞ্চবটী বলেই। আজ দেখো সবাই চা খাতে চাই, আমার ভাইকে কি এক কাপ পিলাতে পারবো না?
তবে কাকা বাবু, ওই তো সামনে একটি বাগান। কাকা বাবু, কাকা বাবু, একই কাকা বাবু,
ও চালা চালা ওকে যা তিরি কান্দে এত টানং মো হাতটা কি নড়ে না। ও
ওই যে সম্মুখে তাকান কাকা বাবু, দেখেন আমি একখানা মৃগ শিকার করেছি।
কোম্পাকে কোম্পাকে শিকার।
এই যে আমার নগুলের দিকে কাকা বাবু, আমি বলেছি আমার নগুল সুদায় দেখো, দেখতে পাচ্ছ?
হ্যাঁ ও বাবা লক্ষিন্দর, হ্যাঁ বেয়াদব ছক, এটা কি শিকার করলু রে?
হ্যাঁ কাকা বাবু, কি হয়েছে? আমি মৃগ শিকার করেছি।
এটা কি মৃগ শিকার?
হ্যাঁ,
তোর মাক মোবাইল কর, মতলা মতলা জোগাড় করে মতলা।
মোবাইল করে মশলা।
হ্যাঁ মতলা।
কেন, ভালো শিকার হয়েছে তাই?
এটা কি শিকার করছিস?
আমি মৃগ শিকার করেছি।
এ ওটা কি জানিস?
কি ওটা?
ও যা যেটা ও যে ও যে রাত্রি নিশাকালে কয় বলে সাটিয়া পাক পাক, সাটিয়া পাক পাক,
সি, এটা কি কাকা বাবু?
এটা ডাইরেক্ট খাকশিয়ালি।
পাকশিয়ালি?
হ্যাঁ
কি হলো?
কাকা বাবু, তাহলে এই বনে আমাদের শিকার হলো না?
হ্যাঁ বেশ, তাহলে সামনে যে বনখানা দেখা যাচ্ছে ওই বনকে আক্রমণ করব।
তাই চলো।
তুমি ভুলি একবার জঙ্গলের ভিতরেই, আমি বাইরে থাকবো। তোমাকে যদি বাঘে ধরে আমি ছাড়িয়ে পালাবো।
তাই চলো কাকা বাবু, কাকা বাবু
মুই মারছাম ও মূর্তির হাততে হাতে মূর্তি
তুমি মেরেছো, তোমার তীর হলো সবুজ কালার, আমার তীর হলো লাল কালার। দেখো তো কোন কালার তীর বুকে বেঁধেছে।
মারছিস রে, কুম্পা কেড়ে চুয়া
হ্যাঁ কাকা বাবু সম্মুখে তাকান।
রে মায়া। এ বাবা তাক ধর রে,
কি হলো কাকা বাবু?
এ তুই বোঝা তীর মায়ার সাথে সাথে এ জন্তু বোঝা পাতি ফেলাইছে কিছু পায়।
সি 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 কাকা বাবু, এটা কোনো কথা হলো কাকা বাবু? কাকা বাবু দেখুন তো এটা কি শিকার করেছি।
দেখেন নেমু তলতি দেখুন। ও বাবা, এ চালা বেটা, ওটা কি শিকার করছি?
কাকা বাবু কেন ওটা হরিণ?
এ হরিণ নয়, ওটা যেটা খোয়ালার মধ্যে মুকড়ি ধরি খায়, মুকড়ি
তাহলে কি খায়? ও হাঁস মুরগি যে খায়।
খায় আপনি মোষ খায়।
আচ্ছা
কয় বলে তোর বাপ মোর বাপ তোর বাপ
কাকা বাবু এটাকে কি বলে?
গাবড়া গাওড়া গাওড়া।
কি বলে? গারোয়া।
হ্যাঁ এবার তিন নাগার সাথে পাতি ফেলাইছে গাড়োয়া।
ও তাহলে কাকা বাবু আমরা কি সামনের বনে দেখবো? যাই হোক যাই হোক, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। উপস্থিত বাবারা মায়েরা, যদি মায়ের নাম
তবে সখী, এবার আমরা আনন্দ করতে করতে নদীতে নামবো।
ওগো সখী, হ্যাঁ বলো। তাই তো। ওগো সখী, একটু ধরো না।
ওই ওরে সেই বাতি যা
ওহো,
লাইয়ারে দয়াল, দেখবো আমি তোমার। ওরে সেই বাতি যা লাইয়ারে দয়াল, দেখবো আমি তোমারে।
ইস সখী,
ওই একটা এসকের বাতি জ্বালাইয়া দাও ও দয়াল চাঁদ আমার অন্তরে, একটা মোমের বাতি জ্বালাইয়া দাও, ও দয়াল চাঁদ আমার অন্তরে। ওরে পাপি মুখে গান গাইতে আইলাম দয়াল তোমার দরবারে। ওরে পাপি মুখে গান গাইতে আইলাম দয়াল তোমার দরবারে। তুমি আইবানি আই বারে দয়াল কদমের আমারে, তুমি আইবানি আই বারে দয়াল কদমের দরবারে। একটা মোমের বাতি জ্বালাইয়া দাও, ও দয়াল চাঁদ আমার অন্তরে, একটা মোমের বাতি জ্বালাইয়া দাও, ও দয়াল চাঁদ আমার অন্তরে। ওরে জাগো জাগো নগরবাসী, তাই কোনা ঘরে। জাগো জাগো নগরবাসী, তাই কোনা ঘরে। আরে আইবানি আই ওরে দয়াল আমারে, আরে ডাক দিয়াছে ওরে দয়াল একটা মোমের বাতি জ্বালাইয়া দাও, ও দয়াল টানাবার অন্তরে, একটা এসের বাতি জ্বালাইয়া দাও, ও দয়াল টানাবার অন্তরে। আমি সেই বাতিটা দয়াল দয়াল দেখব আমি তোমারে, ওরে সেই বাতিটা দয়াল দয়াল দেখবো আমি তোমারে, একটা মোমের বাতি জ্বালাইয়া দাও, দাও ও দয়াল আমার অন্তরে।
তাই বলি হে সখী।
হ্যাঁ বলো সখী।
আরে এই তো আমরা নদী সরোবরে এসেছি, তাই তো বেশি বিলম্ব না করে এখন আমরা স্নান করব।
তাই করো সখী, এবার কাপড় খোলো আর জলে নামো।
তাই কাপড় খোলো সখী, কাপড় খোলো সখী।
আরে তুমি কিসের জুড়ে নিয়ে এসেছো? হ্যাঁ
ও মা, ওগুলো কিসের জুড়ে জানেন না?
কিসের সখী?
ওই যে ধুন্দুলের জুড়ে,
কি জলে সখী?
হ্যাঁ
যে মনে পড়ছে তোর পিঠি চালা হয়ে আছে।
কেন জলে?
তাই নাকি? তবে সখী এবার চলো আমরা ঘরেই ফিরে যাব।
তাই তাই ঠিক আছে,
তবে চলো, চলো না সখী, চলো না সখী।
হ্যাঁ
এই
ওরে চলো ঘরে যাই মোর সখী।
চলো ঘরে যাই, ঘরে যাই মোর সখী, চলো ঘরে যাই, দিলাম করে হই ওই না হবে ভালা।
আহা বলি গো সখী, আর চলো ঘরে যাই মোর সখী।
তাই বলে সখী, ওই চলো ঘরে যাই,
আর অধিক বিলম্ব হলে সখী, যদি আমরা বিলম্ব করে যাই তাহলে কি হবে জানো?
না হবে ভালাই। কি হবে?
উজানিতে আছে
রে মোর ওই প্রাণের
উজানিতে আছে রে মোর নারায়ণ
ওই মারবে আমায় ধরি
যাওয়া কথা
ধরিয়ার ডাঙায়, আর তো যাওয়া হইল না।
আহা বলে গো প্রাণ
ওগো সখী,
তাই বলে হে সখী,
উজানিতে আছে রে মন আরে ওদিকে বিলম্ব হলে সখী,
এরো না স্বামী, ওই মারবে আমাদের ধরি।
কি
তোমার স্বামী যেমন তেমন, আমার স্বামী যখন আমাকে মারতে ধরে ভালোবাসায় প্রেমালিঙ্গন না দিলে আমাকে ছেড়ে দেয় না।
হ্যাঁ
তাই নাকি?
তাই নাকি?
হ্যাঁ
ওই তোর ভাতার সে নদন আর মোর ভাতা যদি ডাংবার ধরে, যতক্ষণ বাপ না কয়া না করেন তখন ছাড়ি দেবে।
হ্যাঁ বোন,
তাই তো হে সখী,
আর বেশি বিলম্ব না করে প্রতিনিয়ত আমরা হলো কি ঘোড়া দৌড় দিয়ে যাই,
চল আমি বাড়ি যাঙা গো।
দৌড় দেই,
আজ দেবো আমরা ঘুড়ি দৌড়।
আজকে আমরা ঘুড়ি দৌড় দিয়ে দেবো।
ঘড়ি দৌড় দেবো।
চলো চলো চলো।
হ্যাঁ চলো সখী,
ওয়া বইনো রে, আউ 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 আউ, ওয়া গাড়োয়া বানাইছে রে, গাড়োয়া বানাইছে, ওই ভূত বেড়াইছে।
কই রই কই ওরে ভূত বেড়াইছে।
আরে সখী গাড়োয়া না, গাড়োয়া না, ওই ধরে মুখ ধরো।
যোগ বাড়াইছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা কি বেড়াইছে?
ও সখী কই
হায়, ওই শুন
কি
কি?
বলো।
হ্যাঁ তাই ঠিকই আছে, আমরা পঞ্চসখী যে দেখে সখী। চলো তো সখী।
চলো সখী।
ওয়ারে মায়া, ওয়া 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 ওয়া,
কি
আর ওটা চিনবেন নাই পাস, আর ওটা আর কানো মায় হায়, ওই নো ওটা সনেকার পুত্র বালা লক্ষিন্দর।
নাচে নং নাই তো তাই। ওরে মা কি জলান।
ওই ফিরু বালা, আর ফিরু, আর ওটা সখীর নে ভাগ নিয়ে হয় হল।
কি কি হয় হয়
ওরে মা, এ তুই ডাকাচ্ছিস বোধহয়।
হয় খবরদার মুই না কমাই জয় দেখাইছে।
এ তুই ডাকাচ্ছিস
না মুই টাকা নাই।
কোথায় গেলে সখী?
ওই দৌড়াও,
আরে আমি বিনা তোপে লুকিয়ে আছি, বলো না কিছু।
সখীর ঘরে সখীর যে কয়া দি হাত।
চলো চলো।
আমার তো ভয় করতেছে।
মরে যাই সখী বাচ্চা, মরে যাই।
সখী, একে বলছো তুমি কেন মরে যাবে তুমি?
হ্যাঁ তোর মনে যদি বোন এলে আসলো বোন, কেহা ডাকাচ্ছিস নদীর পরত,
সখী, না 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 সখী, তুমি কি বলছো এসব?
এমন ভাবে কথা কই যদি ভাজা মাছটা বোধহয় উল্টি খাবা।
হয়
সখী
জানে না
ওই কথা কয় না
সত্যি আমি কিচ্ছু জানি না।
হ্যাঁ।
সখী, ওই যে তলে তলে টেম্পু চড়া আমরা চলা।
আমরা কইলে কয় হতাম।